টক মিষ্টি স্বাদের দানাদার এক মুখরোচক ফল লটকন। লটকনে আছে প্রচুর ভিটামিন সি, যা আপনার ত্বক, হাড় ও দাঁত সুস্থ রাখে। ভিটামিন এবং মিনারেলে ভরপুর এই ফলটি আপনাকে বেরিবেরি জাতীয় রোগ থেকেও রক্ষা করে। এছাড়াও শারীরিক দুর্বলতা, বুক ধড়ফড় করা, হাতে পায়ে ব্যথা, ঠোঁট এবং পায়ের তালু ফাটা ও মুখের ঘা, এইসব সমস্যায় যারা ভুগছেন লটকন তাদের জন্য আদর্শ একটি ফল। এছাড়াও এর ভিটামিন সি আপনার ত্বক সুস্থ রাখতে সহায়তা করে। পর্যাপ্ত প্রোটিনের কারণে আপনার শরীর পায় প্রয়োজনীয় শক্তি। এছাড়াও মানসিক অবসাদ, চর্মরোগ এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে খুবই উপকারী একটি ফল লটকন। এতে আয়রন থাকায় রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী এই ফল। এছাড়াও কোলন ক্যান্সারের মতো রোগের প্রতিরোধক হিসেবে উল্লেখযোগ্য এই ফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।